মোদি ভাই, আরে ও মোদি ভাই, হাসিনা আপাকে কাজে নিতে তুমি একদম রাজি ছিলে না, এখন লক্ষ্য করছো সে মেয়ে হয়ে কত বড় ধানের বোঝা বয়ে নিয়ে যাচ্ছে। আর ধানের বোঝা দেখে মনে হচ্ছে আমাদের দুইজনের ধানের বোঝার সমান। মোদি ভাই, হাসিনা আপাকে কাজে নিয়ে আমাদের খুব উপকার হয়েছে, তুমি কি মনে করো সেটা বলো দেখি। হ্যাঁ হ্যাঁ কাদের ভাই, তুমি একদম ঠিক কথা বলছো। আমি প্রথমে হাসিনা আপাকে দেখে বিশ্বাসই করিনি যে একজন মেয়ে হয়ে এত বড় ধানের বোঝা বয়ে নিয়ে যেতে পারে, কিন্তু এখন স্বচক্ষে দেখে বিশ্বাস হয়েছে। হাসিনা আপা, আরে ও হাসিনা আপা, তুমি এত বড় ধানের বোঝা বয়ে নিয়ে যাচ্ছ, এতে তোমার কষ্ট হচ্ছে না?
মোদি ভাই, কষ্ট তো হচ্ছেই, কারণ আমি মেয়ে মানুষ, আর মেয়ে হয়ে এত বড় ধানের বোঝা বহন করা মোটেও সহজ নয়। তোমরা যেন আমাকে কাজ থেকে বাদ না দাও সেজন্য আমি বড় বড় ধানের বোঝা বহন করে নিয়ে যাচ্ছি। তোমাদেরকে খুশি করার জন্যই তো এত কষ্ট করে ধান নিয়ে যাচ্ছি। মোদি ভাই, আমি খুবই গরিব মানুষ, একদিন কাজ না করলে না খেয়ে থাকতে হয়। তাছাড়া আমার আয়ের উপর আমার পরিবার নির্ভর করে। প্লিজ মোদি ভাই, আমাকে কাজ থেকে বাদ দিও না। কষ্ট করে হলেও আমি প্রতিদিন তোমাদের সাথে কাজ করতে চাই।
হাসিনা আপা, এ তুমি কি শুনাইলে? এত কষ্ট করে কাজ করতে হবে নাকি? তোমাকে বলেই বা কি হবে, দোষটা তো আমাদেরই, আমাদের জন্যই তো তুমি এত কষ্ট করে কাজ করছো। শোনো হাসিনা আপা, তোমাকে আমি সাফ বলে দিচ্ছি, যা হবার হয়েছে তোমাকে আর কষ্ট করে কাজ করতে হবে না। তুমি তোমার সামর্থ্য মতোই কাজ করবে, এতে আমরা তোমাকে জোর করব না। তোমাকে কষ্ট দেওয়ার জন্য আমরা ক্ষমা প্রার্থী, আমাদেরকে তুমি ক্ষমা করে দিও। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।